হাই মারা বেশি।
এই গামছা মাথাটা মুছে নে।
গামছা।
মাথাটা
আমার মারা আর কি মারে।
100 আমি বলছি, গাড়ি নতুন গেঞ্জি পরে এসেছি।
মারা এক্ষুনি কেলি দেবো মারা।
দেখো আমি কি বানাচ্ছি।
এই মাকালা।
এটা আদা রসুন পেস্ট, ভালো লাগবে, টেস্ট দেবে, মদে খুব আরো ভালো লাগবে। যা বাড়া বলছি আর কি লোভ দিচ্ছি কেন? হ্যাঁ, প্যাকেটগুলো খোল, খোল।
তেলটা দিয়ে দে।
একজনে যা, একজনে যা, একজনে হেল্প কর ওখানে গিয়ে।
হলুদটা খোল, হলুদ লঙ্কার গুঁড়ো খোল, হলুদ খোল, ডাল অল্প ডাল,
লাইট ছাড়, লাইট ছাড় শুভ।
একটু দে, একটু দে।
এটা কি বল?
এবার দেওয়া হচ্ছে হলুদ।
এবার দিচ্ছি হলুদ, আমাদের গায়ের হলুদ, খুব ভালো হলুদ, নিয়ে যাবেন, ভয় পেয়ে যাবে তোমার।
এটা কি হবে? এবার একটু জল নিয়ে তো যা তোদের বাড়ি থেকে, রাত দিকে বল জল নিয়ে যা। তোদের বাড়ি থেকে নিয়ে আয়, কলের জল, কলের জল।
এবার দিচ্ছি লঙ্কার পেস্ট,
এই মানে পোঁত ঝুলি যাবে রে।
যে খাবে সে মরবে। এ শুভ তেল
চিড়ে চিড়ে
খোল, এবার দিচ্ছি জিরে পেস্ট, মাত্র 5 টাকা দাম।
একজন 10 টাকা
দে, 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 দে। আবার একটা দিচ্ছি,
ধনিয়া পাউডার করে দেবো।
হ্যাঁ,
আমি ধনিয়া পাউডার,
ধনে পাউডার।
ধনিয়া পাউডার দিয়ে দিয়ে টাকা।
ছড়িয়ে দে, আর ওটার থেকে অল্প
এটা কি ওনিয়া পাউডার?
অল্প দিন বেশি দিবি না কিন্তু।
বল সোনিয়া পাউডার।
আবার
ঠিক হয়েছে তো?
এটা জোর দে, জোর দে।
তো দাদা এই লঙ্কাগুলো কি হবে?
এই লঙ্কাগুলো দিতে হবে মাংস। তেলটা গরম করে তারপর ছেড়ে দেবো।
আচ্ছা,
আলুগুলো ভাজা হয়ে গেলে তুলে নেবেন।
আরেকবার বল, ভালো করে বল।
ভালো করে বলে দে।
বল।
এই আলুগুলো ভাজা হয়ে গেছে, তাই আমাদের ভোলা আলুগুলো তুলে নিচ্ছে। এবার কি করবেন? সেফ ও সেফ।
এই মাথায় গামছাটা মার।
বোকা চোদা রাঁধুনি ওরম থাকে, পাড়া রোল খাইয়ে দেবো এখানে।
তেলটা দিয়ে, তেলটা দিয়ে।
এবার আমি তেলটা ঢেলে দিচ্ছি। তেলটা ঘুরিয়ে দেবেন তাহলে আর ভালো হয়। যতক্ষণ না শেষ হবে আমি দিচ্ছি। একটু রেখে দিলে ভালো হয়, যাতে চানটা করা যায়। অনেক দূরে বাড়ি তো।
না কেউ তো
মির্চি,
বাইর পড়ে যায়
এই লাইট ছাড়, লাইট ছাড়, লাইট ছাড়, এই লাইটটা ছেড়ে দে, অন্ধকার হচ্ছে।
বাবা।
আম পাতা,
আম পাতা ওই বল, গ্যাসটা বেরিয়ে দিলাম।
তেজপাতা, এটা বাড়িতে গ্যাসটা সুদীপ ভাইকে বললাম কড়াইটা পরিষ্কার কর,
এবার আমার কাছে আয়, আমার কাছে আয়। এই দেখ কত জল আসছে বাড়া।
জল নষ্ট হয় না,
কি চালিয়েছে বল,
আমাদের নতুন রাঁধুনি, আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা ভাড়া করতে পারেন।
খালি একটা বাংলা দিলেই হবে।
জোরে বল, শুনতে পাবে না। গান চলছে না, গানটা আসতে না করে।
বল, এটা কিছুক্ষণ আমরা ফ্রাই করে নেবো, তাই তো?
ইয়েস, চিকেনটা আমি ঢেলে দিলাম।
এবার একটু নেড়ে দিচ্ছি বল।
এবার আমি হালকা করে নেড়ে দিচ্ছি।
কত বড় কতটা মাংস বা তোর বা ইতে হয়। এই বল, বলে এক বলে
বেশ কড়াইটা তলায় লেগে যাবে।
ভোলাকে দেখ একবার, ভোলাকে।
বল দেখি। আমাদের আবার চিকেনটা দেখেছিস কত বড় সাইজ দেবো।
আসতে তো বল।
শিখলে শিখলো, না শিখলো না শিখলো, আমাকে পাবে না।
আলুটা কখন দেবেন?
আলুটা এক্ষুনি দেবো একটু পরে।
একটু বাংলা ঢাইতে বল, বল একটু বাংলা ঢাইতে পারবে।
এবার আমি আলুগুলো দিয়ে দেবো। হ্যাঁ,
ও প্রতি দূর দূর দে মারা
বাটিতে তেল আছে তাই একটু ঝেড়ে দিলাম। এইভাবেই দেবেন, নাহলে তেল পড়বে না। এবার আমি কষাবো আস্তে আস্তে করে, আমার বাংলা চলে আসবে একটু পরে, মেরে দেবো দু পিস।
মেরে দেবো। হালকা তেলে দিয়ে
কড়াই নিয়ে দৌড় মারবো ওইদিকে।
তাহলে এখন কিছুক্ষণের জন্য স্টপ রাখা হোক নাকি ভিডিও।
তালতলায়।
ওকে ওকে।
তো চিকেন এখন রেডি।
আর পাওয়া যাচ্ছে না। এটা আমার ভাইরা ভাই ছেলে, আমার ভাইরা ভাই ছেলে।
এই যে এই ছেলেটার বার্থডে ছিল আমাদের, ঠিক আছে?
এই নারবে, এই গেঞ্জি ফেলি কেন?
Sound the alarm. I'm coming, I'm coming up. We'll have a ball. I'm sweet like a buttercup. You're a Barbie doll. Show them all what I'm made of. Strut down the hall. Won't stop till I get enough. I wanna live right now.
Baby, I'm as young as the night. I wanna dance right now. On the floor, I feel so alive. Don't stop, turn it up. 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 Sound the alarm. I'm coming, I'm coming up. We're going hard. Pour some more into my cup. Sparkling star. Crystal glitter all over. Get in my car. Let's go to my favorite club. Rich like a queen. All my clothes are designer. Life is a dream. Don't wanna wake up from her. Strawberry cream. My lips taste just like sugar. Compared to me, you look like an amateur. I wanna live right now. Baby, I'm as young as the night. I wanna dance right now. On the floor, I feel so alive.
এই প্রদীপ কোথায় প্রদীপ কোথায়?
Don't stop, turn it up. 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 Don't stop, turn it up.